সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের কাঙ্ক্ষিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটের সাবজেক্ট চয়েস নিয়ে ভিডিও নিয়ে হাজির হয়েছে আজকে। তো কীভাবে তোমরা সাবজেক্ট চয়েস দিলে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত এবং তোমাদের পছন্দের সেই সাবজেক্টটি পেতে পারো সে বিষয়ে বিস্তারিত আমাদের ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটের সাবজেক্ট চয়েস প্রসেস শুরু হয়েছে। এবছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে যারা 1 থেকে 12,000 মিনিট পর্যন্ত রয়েছে তারা সকলেই সাবজেক্ট চয়েস দিতে পারবে, এরকম একটি নোটিশ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখন কথা হচ্ছে যে যাদের মেরিট কত পর্যন্ত তারা চান্স পেতে পারে এবং যাদের মেরিট 1 থেকে 12,000 এত দূর কেন দিল প্রশাসন? এটির কারণ হচ্ছে এবছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাবজেক্টে অনেক হার্ড কোশ্চেন হয়েছে, সেজন্য অন্যান্য বছরের তুলনায় যেখানে মেরিট দূর পর্যন্ত মানে অনেক কম, যেখানে 1 মিনিট থেকে 8,000 মিনিট পর্যন্ত বিনিটের সাবজেক্ট চয়েস দেওয়ার সুযোগ ছিল, এবছর সেটি 8,000 থেকে 12,000 হয়েছে। তাই তোমরা যারা আছো মেরিটের ভিতরে, তাই যাদের মেরিট দূরে থাকলেও তোমরা তোমাদের মেরিট যাদের ইংরেজিতে 800 প্লাস মার্ক তোমরা সাবজেক্ট চয়েস দিবা। তো এখন শুরু করি কীভাবে সাবজেক্ট চয়েস দিব, কীভাবে মেরিট বেশি থাকলেও একটি সাবজেক্ট পাবো সে বিষয়ে। যাদের মেরিট 1 থেকে 800-র ভিতরে তাদের সাবজেক্ট চয়েসের একটি নমুনা আমি তোমাদের দেখাই দিচ্ছি। প্রথমে তোমরা বাংলা দিবা, তোমাদের বাংলা পছন্দ হয়ে থাকলে, বা তোমরা যদি ইংরেজিতে 800 প্লাস মার্ক থাকে তোমার সাবজেক্ট চয়েসে ইংরেজি সাবজেক্ট শো করবে যদি 800 প্লাস মার্ক থাকে, আর যদি না থাকে তো শো করবে না। 1 থেকে 800 ভিতরে যারা মেরিটে তারা প্রথমে বাংলা, দ্বিতীয় ইংরেজি, তৃতীয় নম্বরে তোমরা হিস্টোরি দিবা, চতুর্থ নম্বরে ইসলামী ইতিহাস, পঞ্চম নম্বরে দর্শন, শেষে ভাষা, ভাষাবিজ্ঞান, তারপরে বাংলাদেশ স্টাডিজ, দেন সবার শেষে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার ও সংস্কৃত তোমরা দিতে পারো। তো তোমাদের বলে রাখি যে তোমাদের যে সাবজেক্টটি তোমাদের পছন্দ সেই সাবজেক্ট তোমরা সবার আগে দিবা।
কারণ তোমার 1 থেকে 18 বিষয়, 1 থেকে 800-র ভিতরে তোমার যদি সাবজেক্ট প্রথমে বাংলাদেশ স্টাডিজ আসে থাকে বা ফিলোসফি সাবজেক্ট এসে থাকে, তোমাকে প্রথমে এই সাবজেক্টে ভর্তি হতে হবে, প্রাথমিক ভর্তি। তোমরা আবার এটা মনে করিও না যে তোমার পছন্দের সাবজেক্ট বাংলা আসে নাই তো ওই জন্য তুমি ভর্তি হবে না, না হলে তুমি যদি ভর্তি না হও সেই প্রাথমিক ভর্তি, তাহলে তোমার ভর্তি ক্যান্সেল হয়ে যাবে। তো এর হলো 1 থেকে 800-র ভিতরে তোমার সাবজেক্ট চয়েসের একটি নমুনা। এর ভিতরে তোমার আশা করি তুমি বাংলা বা তোমার যদি 18+ মার্ক থাকে তুমি ইংরেজি বা ফার্স্ট মেরিটে হিস্টোরি, এই তিনটি সাবজেক্ট টপ মেরিটে তুমি পেয়ে যেতে পারো। বা তোমার যদি হিস্টোরি আছে আগে ইসলামিক ইতিহাস ভালো লাগে তো তাহলে তুমি ইসলামিক ইতিহাসে আগে হিস্টোরি দিবা। এই চারটা বিষয় তোমরা খুব মনোযোগ সহকারে দিবা, তোমাদের যারা 1 থেকে 800-র ভিতরে যাদের মেরিট। এখন আসি 800 থেকে যাদের মেরিট আনুমানিক 1200, তারা কীভাবে সাবজেক্ট চয়েস দিবা। তো বিষয় হচ্ছে তোমরা ঠিক সেম ক্যাটাগরিতে সাবজেক্ট চয়েসটা দিবা, বাংলা, ইংরেজি, হিস্টোরি বা Islamic history, then philosophy, then IML। বা আরেকটা বিষয় এখানে তোমাদের পছন্দ হইতে পারে, আইএমএল সাবজেক্টটা কি? ইনস্টিটিউট অফ মডার্ন ল্যাঙ্গুয়েজ, এটি একটি ভাষা বিজ্ঞান সাবজেক্ট। তুমি যদি চাও এই সাবজেক্টে কিছু শর্ত রয়েছে, এই সাবজেক্টটি অনেক দূর পর্যন্ত শিক্ষার্থীরা পেয়ে থাকে ইংরেজির মতো। এই সাবজেক্টটিতেও 18+ ইংরেজিতে মার্ক পেতে হয়। তো তুমি তোমার যদি পছন্দের সারিতে ইংরেজির পর তুমি এটাকে রাখতে পারো, যদি তোমার ইংরেজি নিয়ে পড়ার ইচ্ছা থাকে, অর্থাৎ ভাষা নিয়ে পড়ার ইচ্ছা থাকে। দেন তোমার Bangladesh studies, Persian language, Sanskrit. এবার আসি 1200 থেকে যাদের মেরিট 1600 পর্যন্ত, তারা যে সাবজেক্টগুলো তোমাদের চয়েস দিতে হবে। এখন তোমাদের বলে রাখি, তোমরা বাংলা তো পাবা না, ইংরেজি যদি পাইতে পারো তো তোমাদের 18+ মার্ক থাকতে হবে। যারা 1200 থেকে 1600-র ভিতরে মেরিটের ভিতরে রয়েছে, হয়তো তোমরা না থাকতে পারো এই 18+ মার্কের ভিতরে। এখন তোমাদের বাংলা এবং ইংরেজি তোমাদের জীবনও আসবে না, এটা ধরাবে না একটা কথা, তোমরা মানো আর না মানো। তো তাই এই দুইটা সাবজেক্ট মনে করো তোমাদের কাছে নাই। যদি এলিজিবল হয় ইংরেজি, তাহলে তোমরা ইংরেজি দিতে পারো প্রথমেই, দিয়ে তারপর তোমরা ইসলামের ইতিহাস যদি কারো পছন্দ থাকে বা ইতিহাস, এই সাবজেক্টটি দিবা। দেন দর্শন, দেন ভাষাবিজ্ঞান। ভাষাবিজ্ঞান হচ্ছে সত্য অনুযায়ী, যদি ইংরেজিতে তোমার 18+ থাকে তাহলে তুমি ভাষাবিজ্ঞান দিতে পারো। Then Bangladesh studies, then Persian language, then Sanskrit. আশা করি তোমার 1200 থেকে 1600 মিনিটের ভিতরে যারা রয়েছে তাদের বাংলাদেশ স্টাডিজ প্রথমে, নয়তো পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ প্রথমে চলে আসবে। দিয়ে তোমার প্রাথমিক ভর্তি কার্যক্রম শেষ করে তোমার মাইগ্রেশন অন রাখতে হবে, পরবর্তীতে তোমার সাবজেক্ট সামনে যাবে। এবং তোমার পছন্দের সাবজেক্ট যদি দর্শন হয় তুমি মাইগ্রেশন অফ করে দিবা, দিয়ে তোমার দর্শন সাবজেক্টে তুমি ভর্তি হয়ে যাবা যখন চূড়ান্ত ভর্তি হবে। এখন আসি যাদের মেরিট পজিশন আনুমানিক 1600 থেকে 2000, তারা কীভাবে সাবজেক্ট চয়েস দিবা। 1600 থেকে যারা 2000 মিনিটের ভিতরে রয়েছে তোমাদের জন্য তোমরা যে সাবজেক্টগুলো চয়েস দিবা, প্রথমে তোমরা হিস্টোরি, তোমাদের তো বাংলা ইংরেজি এগুলো সাবজেক্ট আসবে না, তা তোমরা এগুলো সাবজেক্ট সামনে দিতে পারো। দেন তোমরা history, Islamic history, then philosophy, then Bangladesh studies. IML যদি থেকে থাকে তোমাদের আইএমএল জন্য এলিজিবিলিটি হয়ে থাকো তো তোমরা আইএমএল দিবা। ফিলোসফির নিচে তোমরা আইএমএল দিবা। ফিলোসফি একটি শিক্ষা ক্যাডার সাবজেক্ট, এই ক্যাডারে এই সাবজেক্ট তোমাদের শিক্ষা ক্যাডার এবং অ্যাডমিট ক্যাডার দুইটাই রয়েছে বিসিএস এর জন্য। দেন ফার্সি ভাষা সংস্কৃত, সাহিত্য সংস্কৃত, এই সাবজেক্ট তোমরা দিতে, এইভাবে তোমরা 2000 মিনিট পর্যন্ত দিতে পারো। আর এখন আসি তোমাদের চূড়ান্ত, তোমাদের মেরিট যাদের 2000 থেকে 3000, তোমরা কীভাবে সাবজেক্ট দিবা। তো তোমাদের বলে রাখি, তোমরা প্রথমেই দর্শন সাবজেক্টটি আগে দিবা। এই সাবজেক্টটি যারা আগে দেয় তারা আগে সাবজেক্ট পায়। দিয়ে তোমার যদি ভাষা বিজ্ঞান সাবজেক্টটি এসে থাকে চয়েসে, তো ভাষা বিজ্ঞান সাবজেক্টটি দিবা আইএমএল বা ইংরেজি, যদি তোমাদের 18+ মার্ক পেয়ে থাকো তোমরা। দেন বাংলাদেশ স্টাডিজ, ফার্সি ভাষা সংস্কৃত দিয়ে সংস্কৃত, এটা তোমার ফাইনাল টাচ। দর্শন সাবজেক্টে তোমাদের আগে দিতে বলতেছি, কারণ দর্শন একটি শিক্ষা ক্যাডারমূলক সাবজেক্ট। এই সাবজেক্টে তোমার যারা আগে দেয় তারা আগে সাবজেক্টটি পায়। তোমার বাংলাদেশ স্টাডিজ এটা নন শিক্ষা ক্যাডার সাবজেক্ট, এটা অ্যাডমিন শুধু, এটাতে শুধু অ্যাডমিন ক্যাডার রয়েছে, শিক্ষা ক্যাডার নেই। তাই তোমরা এই আইএমএল এবং দর্শন এই সাবজেক্ট দর্শন সাবজেক্ট সবার আগে দিবা, তাহলে তোমরা আগে সাবজেক্ট পাবা। এভাবে তোমরা দূর থেকে সাবজেক্ট পেতে পারো। আর আরেকটা কথা, সংস্কৃত সাবজেক্টটি মোট সিট রয়েছে 60টি, তার মধ্যে 55টি হচ্ছে হিন্দুদের জন্য, বাকি 5টি হচ্ছে জেনারেল। তো এটা সবসময় তোমরা নিচে রাখতে পারো। যারা হিন্দু রয়েছে তারা ফার্স্ট মিনিটে, যাদের মেয়ে 3000 প্লাস, তারা ফার্স্ট মিনিটে এই 55 সিটটি পেয়ে যাবে, তাদের নিয়ে কোনো চিন্তা নেই। তো সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।